আচ্ছা, thank you. আপনাদের সাথে একটু দাদা খেলবো, খেলবেন আপনারা?
হ্যাঁ, অবশ্যই।
প্রথমে ধাক্কা লাগে, শেষে সবাই খুশি হয়, কি হতে পারে? আমি দাদাটা বলি, আহ, ফেটে গেলে চিৎকার, কিন্তু ফেটে না গেলে খুশি, কি হতে পারে? আর অন্য কিছু তো হতে পারতো,
অন্য কিছু মাথায় আসে নাই।
যে পেটে গেলে বলতে তো অনেক আনন্দ লাগে, কিন্তু পেটে না গেলে
অন্য কিছু হতে হতে পারে।
মনু টিভি, আমরা আছি আপনাদের পাশে।
সুপ্রিয় দর্শক, শ্রীমঙ্গল বধ্যভূমি নিয়ে নতুনভাবে কিছু বলার নেই, তবে আমরা সবাই জানি যে এখানে আমাদের মুক্তিযোদ্ধারা যুদ্ধ করে শহীদ হয়েছেন। তো আজকে আমরা আইছি যে এখানে মানুষরা ঘুরতে আইছেন, তার লগে আমরা কথাবার্তা কইমু এন্ড পরিচিত হইমু এবং তাদের সাথে আমরা একটু মজার দাদা খেলমু। এবং আপনারা যদি এগুলা দেখতে চান তাহলে আমরা লগে থাকুন আর মনু টিভি নিউজ চ্যানেলটি ফলো করে রাখুন। তো আপনার সাথে একটু কথা বলা যাবে?
হ্যাঁ, বলতে পারেন।
আহ, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা সুনামগঞ্জ থেকে এসেছি।
আহ, আপনাদের নাম জানতে পারি আমি?
হ্যাঁ, আমার নাম প্রণয় দাস।
আপনার?
বর্ণালী দাস।
আপনার নাম?
শুভ্র দাস।
আপনার?
সচিন দাস।
তুলি দাস।
বলি দাস।
বর্ণি দাস।
পার্থ দাস।
আচ্ছা, thank you. আপনাদের সাথে একটু দাদা খেলবো, খেলবেন আপনারা?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা।
আগে আপনার নাম বলেন।
আহ, আমি মুনতাহা, মনু টিভি নিউজ চ্যানেল থেকে আসছি।
আচ্ছা।
তো আমার দাদাটা হচ্ছে গরু দুধ দেয়, মুরগি ডিম দেয়, এমন কোন জিনিস আছে দুটোটাই দেয়?
হ্যাঁ। হুম।
আপনারা সবাই বলেন, মানে যে পারেন সে বলেন। Yes. আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কিভাবে ভাবলেন যে দোকানদার হবে?
কারণ দোকানদারের কাছ থেকে তো আমরা ডিম দুধ একসাথে নিতে পারি।
আর অন্য কিছু তো হতে পারতো।
অন্য কিছু মাথায় আসে নাই, ওইটাই মাথায় আসছে দোকানদার।
মানে এর আগে কি এই দাদারা শুনছিলেন?
না।
আচ্ছা আপু, আমাদের মনু টিভি নিউজ চ্যানেল থেকে ছোট্ট একটি উপহার।
Thank you.
Okay, thank you.
Thank you.
Hello ভাই, একটু কথা বলা যাবে?
জি, বলা যাবে।
আপনার নাম কি?
আমরা সৌমিক দাস।
আপনি কোথা থেকে এসেছেন?
কুলাউড়া থেকে।
আচ্ছা, আম- আপনার সাথে কি একটু দাদা খেলা যাবে?
জি, খেলা যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি দাদাটা বলতেছি। হাত পা ছাড়া সাঁতার কাটতে পারে এবং তার প্রাণ আছে, বলুন তো কে?
হাত পা ছাড়া সাঁতার কাটতে পারে, আর যুগ হতে পারে।
না, রং আনসার। হাত পা ছাড়া সাঁতার কাটতে পারে এবং তার প্রাণ আছে, কে হতে পারে?
হাত পা ছাড়া সাঁতার কাটতে পারে, মাছ।
Wrong answer. পারবেন?
জি না, তাহলে তো পারবো না।
আচ্ছা ঠিক আছে, thank you. আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
তো আপনি কোথা থেকে আসছেন বধ্যভূমিতে?
আমার বাসা বুনবি, আমি শ্রীমঙ্গলতে আসছি।
ও আচ্ছা, তো আপনার সাথে কি একটু দাদা খেলা যাবে?
ইয়েস।
অ্যাকচুয়ালি আমি মনু টিভি নিউজ চ্যানেল থেকে আসছি, তো চলো আমরা দাদা খেলি। তো আমি দাদা বলি, আহ, প্রথমে ধাক্কা লাগে, শেষে সবাই খুশি হয়, কি হতে পারে? সময় থাকবে আপনার কাছে দুই মিনিট।
ফুটবল।
Right answer. কিভাবে বললেন ভাইয়া?
কারণ ফুটবল সবাই ধাক্কা দেয়, যখন ফুটবল শট হয় তখন সবাই খুশি হয়।
ও আচ্ছা, ঠিক আছে, ওকে ভাইয়া, thank you. আচ্ছা ভাই, আমাদের মনু টিভি নিউজ চ্যানেল থেকে ছোট্ট একটা উপহার আপনার জন্য। Welcome. Hello ভাই, আপনার সাথে কি একটু কথা বলা যাবে?
হ্যাঁ, বলা যাবে, বলেন।
আপনার নাম?
পঙ্কজ সূত্রধর।
আপনি কোথা থেকে বধ্যভূমিতে এসেছেন?
আমি শেরপুর থেকে আসছি।
আচ্ছা, আমরা একটু দাদা খেলবো আপনার সাথে, আপনি কি খেলবেন?
হ্যাঁ, খেলতে পারবো, আপনি বলেন।
আচ্ছা ঠিক আছে, আমি দাদাটা বলি। আহ, ফেটে গেলে চিৎকার, কিন্তু ফেটে না গেলে খুশি, কি হতে পারে?
পেটে গেলে চিৎকার, পেটে না গেলে খুশি।
ফেটে না গেলে খুশি,
বেলুন।
এটা কিভাবে পারলেন ভাইয়া?
যে পেটে গেলে বলতে তো অনেক আনন্দ লাগে, কিন্তু পেটে না গেলে তো হ্যাঁ অনেক হতে পারে, কিন্তু আমার কাছে বলতেছে যে পেটে গেলে তো বেলুন যে সময় মানে যে ফেটে গেলে সময় খুব আনন্দ ভালো লাগে, আর পেটে না গেলে তো মানে কোনো আনন্দ, এটা তো কোনো আনন্দ বা কোনো ইয়ে লাগে না এখন ফেটে গেলে।
অন্য কিছু হতে হতে পারে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, মনু টিভি নিউজ চ্যানেলের সাথে থাকবা, thank you. আচ্ছা ভাইয়া, আমাদের মনু টিভি নিউজ চ্যানেল থেকে ছোট্ট একটি উপহার আপনার জন্য, দাদাটা পাওয়ার জন্য।
Thank you, thank you.
Okay, thank you. Hello ভাই, আপনার সাথে একটু কথা বলা যাবে?
জি বলেন।
আপনার নাম কি?
সৈকত দাস।
জি, আপনি কোথা থেকে বধ্যভূমিতে এসেছেন?
সৈকত দাস। কুলাউড়া থেকে।
কোথায়?
কুলাউড়া থেকে।
আচ্ছা, আপনার সাথে কি একটু দাদা খেলা যাবে?
জি খলকা।
আচ্ছা, দাদাটা হচ্ছে আহ গরু দুধ দেয়, মুরগির ডিম দেয়, এমন কি আছে যে দুটোটাই দেয়?
গরু কি আবার?
গরুর দুধ দেয়, আমরা তো জানি গরুর দুধ দেয়, মুরগিও ডিম দেয়, এমন কি আছে দুটোটাই দেয়? কি ধরে নিব পারবেন না?
না।
হ্যালো ভাইয়া, ভালো আছেন?
জি আপু ভালো, আপনি ভালো আছেন?
একটু কথা বলা যাবে?
জি বলা যাবে।
আপনার নাম কি?
আমার নাম রিপন।
আপনি কোথা থেকে এসেছেন?
জি আমি হবিগঞ্জ থেকে।
আচ্ছা, একটু দাদা খেলা যাবে?
হ্যাঁ খেলা যাবে,
আচ্ছা, তাহলে আমি দাদা বলি।
বলেন।
হ্যাঁ, কার ছাতা সব থেকে ছোট?
কার ছাতা সবথেকে ছোট?
জি
ব্যাঙের ছাতা।
ভাই আছো তো, মানে কিভাবে বুঝলেন?
বুঝছি, ব্যাঙ তো ছোট, ছোট মানুষের ছোট ছাতার দরকার, যে কারণে ব্যাঙের ছাতাটি মনে করেন খুব ভালো মনে হয়, সব ঠিক আছে।
ছোট। আচ্ছা ভাইয়া, thank you. ভাইয়া, আমাদের মনু টিভি নিউজ চ্যানেল থেকে ছোট্ট একটি উপহার আপনার জন্য।
ধন্যবাদ আপু।
Okay, thank you. তো ভিউয়ার্স, আমরা এতক্ষণ দাদা খেলাম, আপনারা তো দেখলামই। আর নেক্সটে যদি ইলাখান দাদার অনুষ্ঠান চান অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা, আর মনু টিভি নিউজ চ্যানেলটি ফলো করিয়া রাখবা। তো আজকে আমি এখানে বিদায় নিলাম কি, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।